আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ফিন্যান্স বিভাগের প্রিন্সিপালস অফ ফিন্যান্স সাবজেক্টের অধ্যায়ভিত্তিক সাজেশন দেবো। আমরা কিন্তু ইতিমধ্যেই প্রশ্নভিত্তিক সাজেশন দিয়ে দিয়েছি, যারা সেটা দেখেননি তারা দেখে নেন, আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন maruf99.com-এ। আর আমাদের সাথে সরাসরি আলাপ করতে চাইলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আমরা আপনাদের আজকে দেখাবো যে কোন অধ্যায়টা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। যেমন প্রথম অধ্যায়টা ইন্ট্রোডাকশন, এটা মাত্র 10% গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য কারোর জন্যই এই চ্যাপ্টারটা ভালো নয়, মানে গুরুত্বপূর্ণ নয়। এই চ্যাপ্টারটা আপনারা স্কিপ করবেন, এখানে পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। এরপরে দ্বিতীয় চ্যাপ্টার শর্ট টার্ম ফাইন্যান্সিং, এই চ্যাপ্টারটা পড়বেন শুধুমাত্র ওই শিক্ষার্থীরা যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন। যারা শুধু পাস করার জন্য পড়তেছেন অথবা ফার্স্ট ক্লাসের জন্য পড়তেছেন তাদের জন্য এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ নয়। তবে এ প্লাসের শিক্ষার্থীরা এই চ্যাপ্টারটা পড়বেন এমনভাবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। তার আগে বলে রাখি, ফিন্যান্স ডিপার্টমেন্টের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের অঙ্ক সাবজেক্টগুলো মাত্র 7 দিনে যদি গুছিয়ে প্রস্তুতি নিতে চান, নিয়ে পাশ করতে চান আমাদের কাছে, তাহলে অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। এখানে আমি ডিটেলসে সব কিছু তথ্য দিয়ে দিয়েছি, আপনারা আমাদের অনলাইন ব্যাচ যুক্ত হতে পারেন। বিস্তারিত যদি আরও জানতে চান সেক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এর পরবর্তীতে চলে আসে তৃতীয় অধ্যায় intermediate term financing. Intermediate term ফাইন্যান্সিংয়ে 90% গুরুত্ব দেওয়া যায়। যারা শুধুমাত্র ফার্স্ট ক্লাস পেতে চান এবং এ প্লাস পেতে চান তাদের জন্য এই অধ্যায়টা গুরুত্বপূর্ণ। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা তাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, সো আপনারা স্কিপ করলেও চলবে। এর পরবর্তীতে রয়েছে টাইম ভ্যালু অফ মানি, সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীরাই এই চ্যাপ্টারটা ভালো করে পড়ে নেবেন। এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই ভালো করে পড়ে নেবেন। এরপরে রয়েছে লং টার্ম ফাইন্যান্সিং, যারা শুধুমাত্র এ প্লাস পেতে চায় তারা এই চ্যাপ্টারটা পড়ে নেবেন। বাকি শিক্ষার্থীরা যারা ফার্স্ট ক্লাস এবং শুধু পাসের জন্য পড়ছেন তারা স্কিপ করবেন, কারণ এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। শুধুমাত্র এ প্লাসের শিক্ষার্থীদের জন্য এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে রিস্ক অ্যান্ড রিটার্ন, এটাও 100% গুরুত্ব। যারা শুধু পাস করবেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তাদের সকলের জন্যই এই চ্যাপ্টারটা গুরুত্বপূর্ণ। রিস্ক অ্যান্ড রিটার্ন সম্পূর্ণ চ্যাপ্টারটাই ভালো করে পড়ে নেবেন। এর পরবর্তীতে রয়েছে ক্যাপিটাল বাজেটিং ক্যাশ ফ্লো, যারা শুধু পাস করতে চান, যারা ফার্স্ট ক্লাস পেতে চান, যারা এ প্লাস পেতে চান, এই চ্যাপ্টারটা অতটাও গুরুত্বপূর্ণ নয়, এটা সবাই স্কিপ করতে পারেন। এর পরবর্তীতে রয়েছে অষ্টম চ্যাপ্টার ক্যাপিটাল বাজেটিং টেকনিক, এটা 100% গুরুত্ব দিয়ে পড়বেন। যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে রয়েছে নবম চ্যাপ্টার এবং last chapter capital budgeting decision, যারা শুধু পাস করতে চান, ফার্স্ট ক্লাস পেতে চান, এ প্লাস পেতে চান, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্যই এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এই যে চ্যাপ্টারগুলো আমি দাগিয়ে দিলাম, এই চ্যাপ্টারগুলোতে পড়বেন কি আপনারা? পড়বেন হচ্ছে ম্যাথগুলো, যে ম্যাথগুলো আপনার জন্য প্রস্তুতি নিতে হবে, অন্য থিওরি বা এ পার্ট পড়ার দরকার নেই। তো অবশ্যই অবশ্যই এই চ্যাপ্টারের ভিতরে যেই চ্যাপ্টারগুলো যাদের জন্য রেকমেন্ড করে দিয়েছি সেই চ্যাপ্টারগুলোর ভিতরে আপনারা তেমনভাবে প্রস্তুতি নেবেন যেমনভাবে প্রস্তুতি নিলে আপনাদের এই চ্যাপ্টারগুলো থেকে আর অন্য কোনো সমস্যা না হয়। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ। আর যদি আপনারা চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন principles of accounting, principles of finance, তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, যুক্ত হতে পারেন। বিস্তারিত এখানে দেওয়া রয়েছে। আরও বিস্তারিত জানতে চাইলে আমার এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে। আর ফ্রি ক্লাস যদি চান যে স্যার আমাকে কিছু ফ্রি ক্লাস দেন, আগে ফ্রি সাজেশন দেন, তাহলে এখানে maruf99.com গুগলে লিখে সার্চ করলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট থেকে আপনারা সবগুলো বিষয় একসাথে সুন্দর করে সাজানো অবস্থায় পেয়ে যাবেন। ঠিক আছে, আজকে পর্যন্তই, ধন্যবাদ।